দেখুন গাইস, আমাদের আজকের মাছ ধরা হচ্ছে এখানে। সেই মাছ দিয়ে আজকের আমাদের হচ্ছে ঝোল হবে। দেখা যাক কি কি মাছ পড়েছে। ও জাল নিয়ে এখানে ওপরে উঠে আসবে, তখন আপনাদেরকে আমি দেখাতে পারবো যে কি কি মাছ পড়েছে। দেখুন শুধু খালি মাছগুলো লাফিয়ে লাফিয়ে বেরিয়ে যাচ্ছে, জানি না কত মাছ এই আছে। দেখুন গাইস কত মাছ পড়েছে। ও এখানে নিয়ে আসুক, ও এখানে নিয়ে আসলে দেখাবো।
বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে, আস্তে আস্তে শুনে চলায়।
ঠিক আছে,
এই বেরিয়ে যাবে রে, বকিস কে?
ঠিক আছে, এখানে নিয়ে এসো জালটা, দেখা যাক কি কি মাছ পড়েছে। এখন কি খুঁজে পেয়েছে সেটা আমাকে পাঠিয়ে দিল। আর মাছ নিয়ে আসছে। এত মাছ তো নেব না, যেটুকুনি প্রয়োজন সেটা নেব, বাকিটা ছেড়ে দেবো পুকুরে।
ভাই বাইরে খেলিনি ভাগ্যবতী দিকে একজন ফেলি জাল দা ডুবে যাচ্ছে ভারে মাছে।
দেখা যাক, দেখা যাক কী কী মাছ পড়েছে। চলে এসো মাছ নিয়ে। ধরতে হবে হাত, হাত ধরবো।
ধরবে এসো।
দেখুন গাইস মাছ পড়েছে আমাদের।
সিলভার কাপ, সবই সিলভার কাপ বলে দাও।
বালতি আনতে বল, বালতি আনতে বল, যেগুলো নেবে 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 নে।
এই বড় বড় দু চারটে নে। দেখুন গাইস।
কি না ফেলবে ফেলবে, বড় বড় দিকে নিবি আয়।
হ্যাঁ, আমি চান করছি না।